আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাঁচই মে দু হাজার পঁচিশ রোজ সোমবার আমরা রয়েছি মামুন ভাইয়ের মোকামে। মামুন ভাই অনেকগুলো মাল কিনছেন, আমরা কী রেটে কিনছে সে তথ্যগুলো দিম ভাই। আজকে আজকে মামুন ভাই মাল কিনছে কারেন্ট মরিচ ছয় হাজার দুশো থেকে ছয় হাজার চারশো, সেকা মরিচ চার হাজার ছয়শো থেকে আটচল্লিশশো পর্যন্ত, মোটা মরিচ কিনছে ছিচল্লিশশো থেকে আটচল্লিশশো। এই রেটে আজকে পঞ্চগড়ের ফুটকিবাড়িতে মাল কেনা বেচা হয়েছে। পর্যাপ্ত পরিমাণে আমদানি আছে এখানে। বিভিন্ন ব্যাপারীরা বিভিন্ন জায়গা থেকে সরাসরি আসে কিনতেছেন এবং ওনাদের এখানে সরাসরি তো কেনার অপশন নাই, যারা ব্যাপারের মাধ্যমে এখানকার যারা আড়তদার রয়েছে তাদের মাধ্যমে কিনতেছেন পার কেজিতে দুই টাকা কমিশন দিয়ে। আর মামুন ভাই এই কমিশনই ব্যবসা করে, পার কেজিতে দুই টাকা কমিশন নয়। এছাড়া উনি বিভিন্ন জেলায় ওনার মাধ্যমে মাল চলে যাচ্ছে এবং পৌঁছে যাচ্ছে সারা বাংলাদেশে। দর্শক শ্রোতা, আমি যেগুলো ভিডিও দিই, আমি যেগুলো ব্যাপারের নাম্বার দিই, কোনো দুই নাম্বারের অপশন নাই। ভালো ব্যক্তি ইনশাল্লাহ, সবাই পজিটিভ, আপনাদের কোনো প্রতারণার সুযোগ নেই। আপনারা দেখছেন মরিচগুলো, যেটা দেখাবে এটাই হবে, আশা আশা করি কেউ ঘাবলা করবে না। তবে হ্যাঁ, এখানে আমদানির উপর নির্ভর করতেছে। অনেকে অর্ডার দেয়, ফোনে অর্ডার দেয়, বিশ বস্তা দশ বস্তা অর্ডার দিচ্ছে, সময় মতো যায় না, এটা আপনারা অনেকে কমপ্লেন করেন। এই কমপ্লেনের কোনো সুযোগ নাই। আর দুদিন পরে যাবে দর্শক। আপনি লিস্টে নাম আছে আপনার মনে করেন দশ নাম্বারে, এখন পাঁচ নাম্বার লোক পাই নাই, তাহলে আপনি দশ নাম্বার কীভাবে আশা করেন? তা পর্যায়ক্রমে যাবে, এ নিয়ে কোনো প্যারা নেওয়ার দরকার নাই, যাবে। আপনার কাছে অর্ডার নেওয়া হয়েছে, টাকা নেওয়া হয়েছে, বুকিং করছেন, পাবেন। একটু ধৈর্য ধরতে হবে, একটু সময় নিতে হবে। দর্শক, আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করব। পঞ্চগড়ে আসার নিমন্ত্রণ রইল। ভালো।